মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে, রওজা দেখিতে। নূর নবীজির পাক কদমে, নূর নবীজির পাক কদমে সালাম ভেজিতে, সালাম ভেজিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। ওরে ও মদিনাওয়ালা, আমায় নিয়ে যাও মদিনা। ও মদিনাওয়ালা, আমায় নিয়ে যাও মদিনা। রওজায়ে আতহা দেখিতে, তোমায় সালাম ভেজিতে, রওজায়ে আতহা দেখিতে, তোমায় সালাম ভেজিতে, প্রাণ ভরিয়া তোমার শানে গজল গাহিতে, প্রাণ ভরিয়া তোমার শানে গজল গাহিতে। মন চাহে ওই রওজা পাকের, মন চাহে ওই রওজা পাকের গিলাফ চুমিতে, গিলাফ চুমিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। ওরে ও হাজির কাফেলা, আমায় নিয়ে যাও মদিনা। ও হাজির কাফেলা, আমায় নিয়ে যাও মদিনা। আমিনার দুলাল যেখানে, হালিমার পরাণ যেখানে, আমিনার দুলাল যেখানে, হালিমার পরাণ যেখানে, যেইখানে মোর পিয়ারা রাসূল ঘুমায় নিরালে, যেইখানে মোর পিয়ারা রাসূল ঘুমায় নিরালে।
প্রাণ জুড়াব সেই মদিনার, প্রাণ জুড়াব সেই মদিনার পথের ধুলিতে, পথের ধুলিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। মোর মন বসে না ঘরে, ছুটে যায় বারে বারে। মন বসে না ঘরে, ছুটে যায় বারে বারে। যেথায় রাসুল সাহাবায় দ্বীনের লাগি খুন ঝরায়, যেথায় রাসুল সাহাবায় দ্বীনের লাগি খুন ঝরায়, সেথায় যেতে খুন ঝরাতে আমার মনে চায়। সেথায় যেতে খুন ঝরাতে আমার মনে চায়। লও ডেকে লও ও গো রাসুল, লও ডেকে লও ও গো রাসুল, রওজার পাশেতে, রওজার পাশেতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে, রওজা দেখিতে। নূর নবীজির পাক কদমে, নূর নবীজির পাক কদমে সালাম ভেজিতে, সালাম ভেজিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে, রওজা দেখিতে। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, সব নবীর সুলতান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, সব নবীর সুলতান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। খোদার প্যারা সৃষ্টির সেরা, সবার ঊর্ধ্বে শান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। চাঁদ সূরযে তোমার দ্যুতি, গ্রহ তারায় তোমার জ্যোতি। চাঁদ সূরযে তোমার দ্যুতি, গ্রহ তারায় তোমার জ্যোতি। আরশ ফালাক সকলি তোমার, আরশ ফালাক সকলি তোমার, নূরেতে রোশান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। খোদার প্যারা সৃষ্টির সেরা, সবার ঊর্ধ্বে শান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। হুর ফেরেশতা সৃষ্টি তামাম, তোমার পায়ে জানায় সালাম। হুর ফেরেশতা সৃষ্টি তামাম, তোমার পায়ে জানায় সালাম। আরশে আজিমে তোমার দরুদ, আরশে আজিমে তোমার দরুদ গাহে গো রহমান। তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। খোদার প্যারা সৃষ্টির সেরা, সবার ঊর্ধ্বে শান। তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। নিখিল বিশ্ব আশিক তোমার, তোমার প্রেমে সব বেকারার। নিখিল বিশ্ব আশিক তোমার, তোমার প্রেমে সব বেকারার। দিদার দেখাও প্যারা হাবিব, দিদার দেখাও প্যারা হাবিব, জান করি কুরবান। তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, সব নবীর সুলতান।
তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। খোদার প্যারা সৃষ্টির সেরা, সবার ঊর্ধ্বে শান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, সব নবীর সুলতান, তুমি লাহুতের মেহমান, তুমি লাহুতের মেহমান। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। খোদার প্রিয় হাবিব তিনি, নূরে মুজাসসম, কুল মালায়েক তাহার তরে জানায় লাখো সালাম।
খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়ে তাহার তরে জানায় লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পারিবে শেষ করিতে গেয়ে নবীর শান। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পারিবে শেষ করিতে গেয়ে নবীর শান। সকল নবীর সেরা তিনি, সকল নবীর সেরা তিনি, নবী মুস্তফা রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে, চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা।
ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ার তুমি সবারই সরদার, সৃষ্টি মাঝে তোমার সম নাই কোনো ইনসান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। সৃষ্টি করে নূরকে তোমার অতি তাজিমে, সবার আগে রাখেন খোদা আরশে আজিমে। সৃষ্টি করে নূরকে তোমার অতি তাজিমে, সবার আগে রাখেন খোদা আরশে আজিমে। সে পাক নূরেতে তোমার গড়েন তামাম সংসার, সে পাক নূরেতে তোমার গড়েন তামাম সংসার। পয়দা হলো আরশ কুরসি জমিন ও আসমান। ওগো নবী সরোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। কাফেরেরা চাইল যখন মোজেজা দেখিতে, তখন তুমি তাদের নিয়ে গেলে পাহাড়েতে।
কাফেরেরা চাইল যখন মোজেজা দেখিতে, তখন তুমি তাদের নিয়ে গেলে পাহাড়েতে। হুকুম দানিয়া হঠাৎ তুমি সবারই সাক্ষাৎ, হুকুম দানিয়া হঠাৎ তুমি সবারই সাক্ষাৎ। হাতের ইশারাতে চন্দ্র করিলে দুই খান, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। ওগো নবী সরোয়ার তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ার তুমি সবারই সরদার, সৃষ্টি মাঝে তোমার সম নেই কোনো ইনসান। মিরাজ রাতে আল্লাহ তাআলা বোরাক পাঠাইয়া, অতিথি বানাইল তোমায় আরশে আলায় নিয়া। মিরাজ রাতে আল্লাহ তাআলা বোরাক পাঠাইয়া, অতিথি বানাইল তোমায় আরশে আলায় নিয়া। পেলে দিদার প্রভুর নূরে মিলে গেল নূর, পেলে দিদার প্রভুর নূরে মিলে গেল নূর। সেই নূরের জ্যোতি জাহের বাতেন হইল রৌশন, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। ওগো নবী সরোয়ার তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ার তুমি সবারই সরদার, সৃষ্টি মাঝে তোমার সম নাই কোনো ইনসান। কিয়ামতের ময়দানে নবী রাসূল যত, নফসি নফসি বলে যখন কাঁদবে অবিরত। কিয়ামতের ময়দানে নবী রাসূল যত, নফসি নফসি বলে যখন কাঁদবে অবিরত। তখন তুমি হবে গতি, বলবে উম্মতি উম্মতি। তখন তুমি হবে গতি, বলবে উম্মতি উম্মতি। তোমার শাফায়াতে সবাই পাবে পরিত্রাণ, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। ওগো নবী সরোয়ার তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ার তুমি সবারই সরদার, সৃষ্টি মাঝে তোমার সম নেই কোনো ইনসান। ওগো নবী সরোয়ার তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের পেয়ারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ার তুমি সবারই সরদার, সৃষ্টি মাঝে তোমার সম নাই কোনো ইনসান, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান।